যে একটি হাদিস রয়েছে, র- রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলেছেন যে সওম হচ্ছে আমার জন্যে, আর সওমের বদলা আমি নিজে থেকেই দেব। তো অন্য যে ইবাদতগুলি রয়েছে, সালাত, যাকাত, এগুলো যে ইবাদতগুলি রয়েছে, এগুলো কি আমরা আল্লাহর জন্য করি না? আসলে এর পিছনে কারণ কি, হিকমত কি, শেখ বিস্তারিত বলবেন একটু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক বলেন যে সিয়াম আমার জন্য এবং আমি তার প্রতিদান দান করে থাকি, বা আমি দেব, প্রতিদান দান করব।
জি।
তাহলে এই হাদিস দ্বারা, এই হাদিসের প্রকাশ্যে বাক্যে আমরা বুঝতে পারছি যে তাহলে কি সিয়াম বা তাহলে সালাত, হজ, যাকাত এগুলো কি আল্লাহর জন্য না? এগুলো আল্লাহর জন্য, এগুলো আল্লাহর জন্য।
জি, জি।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে বেশি ভালোবাসেন, ওই জন্য আল্লাহ বলেন আস-সাওমু লি, এটা হচ্ছে আমার জন্য। একটি কারণ, একটি কারণ যে সিয়ামকে আল্লাহ বেশি ভালোবাসেন।
জি।
দ্বিতীয় কারণ হলো যে অন্যান্য ইবাদতগুলিতে, অন্যান্য ইবাদতগুলি গুলিতে আহ রিয়ার সম্ভাবনা নেই। সালাত পড়লে আপনাকে লোকেরা বলবে সালাত পড়ছে, আর না পড়লে বলবে পড়ছে না, তাই তো? কিন্তু সিয়াম একটি এমন এমনই ইবাদত যে আপনি সিয়াম আছেন না নাই, আপনি রোজা করে আছেন না নাই, সে কথা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না।
জি শেখ।
পারবে কি? আপনি বাইরে গেছেন, বাইরের পরে আপনি ঘরে বন্ধ, তালা বন্ধ করে আপনি খাদ্য খেয়ে আবার বাইরে চলে গেলেন, যারা আপনার বন্ধু বান্ধব আছে আপনাকে বলতে পারবে যে আপনি রোজা করে আছেন, রোজা করে নাই?
না শেখ। জি।
বলতে পারবে না। কিন্তু আপনাকে যদি কেউ মসজিদে না দেখে পাঁচ ওয়াক্ত, তাহলে সে বলবে এই লোকটা বেনামাজি, হঠাৎ করে বলে দেবে।
জি, না বলতে পারবেন।
সুতরাং সিয়ামে রিয়ার রিয়ার দরজাটা প্রশস্ত, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দারা রিয়াকারি করে না, প্রকৃতভাবে রোজা রাখে।
জি।
ওজন্য আল্লাহ বলেন যে যেই ব্যক্তি আমার জন্য রোজা রাখলো, সে রিয়া, সে এ রোজাটা হলো আমার এবং আমার বান্দা বান্দার মধ্যে একটা গোপনীয় ব্যাপার, তারপরেও বান্দা এটাকে ভঙ্গ করেনি, আমাকে ভয় করে, ওই জন্য রোজাটা আমার, আমি আমার প্রিয়, আমি ভালোবাসি, এর বদলাটা আমি দিব। আল্লাহ রাব্বুল আলামিন সব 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 ইবাদতের বদলা নিজে দান করে থাকেন বা আল্লাহই দান করেন, ফেরেশতাদের মাধ্যম দিয়ে দান করেন। কিন্তু বলতে চাইছেন যে ওয়ান আজজিবিহি, অর্থাৎ আমি সিয়ামের বদলা দিব অসংখ্য রূপে, এটা আমি দিব, অসংখ্য রূপে দিব। সুতরাং আল্লাহ একথা বলতে চাইছেন যে সিয়ামের বদলা হচ্ছে অসংখ্য। আল্লাহ পাক বললেন কারো কারণ যে সিয়ামের দ্বিতীয় নাম হচ্ছে ধৈর্য, সবর। আর আল্লাহ পাক কোরআনে বলছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্যশীল, যারা ধৈর্যধারী, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য রূপে প্রতিদান দান করে থাকেন। জি।